চোখের পানি টলটল করছে কেন? কি কারণে আপনার চোখের পানি টলটল করছে? শুনতে শুনতে চায় দর্শক। কি কারণে আপনি আপনি মনে হয় কাঁদছেন কেন? কি কারণে একটু বলেন, আপনি কেন কাঁদছেন? কি কি কারণে, কি দুঃখে আপনি কাঁদছেন? আপনার চোখের পানি ধরে রাখতে পারছেন না কেন?
কাটছি এই সেই জন্য যে বাবা নেই, মা নেই, আজকে আত্মীয় স্বজন থেকেও নেই।
সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি Ap Tushar চলে আসলাম আবারও লাইভে। আমার সাথে যাকে দেখতেছেন একজন সুন্দর নারী, যে নারী তার পৃথিবীতে কেউ নেই, মা নেই, বাবা নেই, স্বামী নেই, সংসার নেই। কিভাবে আছে এই নারী তার কাছ থেকে আমরা শুনবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আপনার মা নাই বাবা নেই, কবে ওরা মারা গিয়েছে?
আমার বাবা মারা গেছে আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন, আর আমার মা মারা গেছে এই গত এক বছর হয়েছে।
আপনি একটু জোর করে বলবেন, তাহলে আমাদের দর্শকদের শুনতে সুবিধা হবে। কবে মারা গিয়েছে আপনার মা বাবা?
মা মারা গেছে আর এই এক বছর হয়েছে।
এক বছর হয়েছে।
জি
তা আপনি তো অবশ্যই ম্যারিড, বিয়ে করেছেন নাকি বিয়ে করেন নাই?
জি বিয়ে করেছি, স্বামীর সাথে রিলেশন নেই।
স্বামীর সাথে রিলেশন, স্বামীর সাথে রিলেশন নাই, কি কারণ?
জি।
কেন আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গিয়েছেন, আপনি আপনি চলে আসছেন, কি ছিল কারণ?
কারণ ছিল ওনারা বড় লোক, আমরা গরিব, সেই জন্য। তারপর টাকা পয়সা চায়, আমরা টাকা পয়সা দিতে পারি না, সেই জন্য।
টাকা পয়সাটা কি যৌতুক চায় নাকি এরকম কিছু?
জি, যৌতুক চায়,
যৌতুক চায়, যার কারণে আপনি যৌতুক না দেওয়ার কারণে আপনি চলে আসছেন না, ওরা আপনাকে মানে তাড়িয়ে দিয়েছে, কোনটা করেছে
ওনারাই তাড়িয়ে দিছে।
তাড়িয়ে দিয়েছে।
জি।
অশান্তি ছিল সংসারে, মারামারি করতো, মারপিট করতো, মারতো আপনাকে, এরকম কিছু
হ্যাঁ, মারতো, অনেক মারধর করতো।
মারতো না? আচ্ছা, তো এখন আপনি কিভাবে চলছেন, কিভাবে আপনার সংসার চলছে বা আপনি চলছেন?
এখন আমি চলতে আছি, আমার আমার ভাইয়ের কাছে থাকি, আর আমি একটা জব করি। তো জব করতে যাইলেও ওদিকে অনেক ছেলেরা ডিস্টার্ব করে, সবাই বাজে কথা বলে, সেজন্য মানে করি না, চাকরি ছাইড়া দিছি।
চাকরি ছেড়ে দিয়েছেন, এখন বেকার আছেন।
জি।
তো আপনার সে হাজবেন্ডের সাথে কি দেখা হয়, কথা হয় কখনো, যিনি যাকে ছেড়ে চলে আসছেন?
জি না, দেখা হয় না, কথা হয় না।
এ কত বছর আপনি ওনাকে ছাড়া আছেন?
এটা তিন বছর।
তিন বছর।
জি।
আপনার কোনো বেবি আছে, বাচ্চা বা এরকম কিছু আছে?
জি জি না।
ওটা কি ওটা কি আপনারা ইচ্ছে করে নেন নাই, না হয় নাই, আল্লাহ দেয় নাই,
না
নাকি আপনার স্বামী আপনাকে ছেড়ে দিবে এটা তার চিন্তা ছিল যার কারণে সন্তান নেওয়া হয় নাই, এরকম কিছু ছিল না?
না,
কি কারণে আপনারা সন্তান নেন নাই? কত বছর সংসার করেছেন?
এই তো চার বছর।
চার বছর সংসার করেছেন, কিন্তু সন্তান হয় নাই না?
জি।
সন্তান হয় নাই না আপনারা নেন নাই, কোনটা ছিল?
সন্তান হয়েছিল একটা, কিন্তু উনি মারা গেছে।
আচ্ছা, মারা গিয়েছে। তো এটা ক্লিয়ার করে বলবেন, কারণ দর্শকরা তো জানতে চাচ্ছে বা শুনতে চাচ্ছে। এখানে অনেকে হয়তো লাইভে দেখতেছে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপুটির জীবন কাহিনী আপনাদের কাছে কেমন লেগেছে বা কি করলে উনি একটু ভালো থাকতে পারবে। আপনাদের কাছে কোনো উপদেশ থাকলে আর ভালো কোনো জব থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপু চাকরি করবে, হয়তো ভালো কোনো চাকরি, যদি ভালো বেতন হয় বা ভালোভাবে বেঁচে থাকার জন্য যা যা করা প্রয়োজন উনি তাই করবে। তো এখন আমরা শুনতে পারলাম আপনি অনেক ভালো গান জানেন, অনেক সুন্দর সুন্দর গান করতে পারেন। আপনার গান করেছেন কখনো? গান গেয়েছেন কখনো?
এমনিতে ফোনে মানে নিজে নিজে গাই, কিন্তু আমার আশা ইচ্ছে আছে যে আমি গান শিখবো।
গান শেখার ইচ্ছা। আমরা কি একটু গান শুনবো আপনার মুখ থেকে? একটু গান শোনান দর্শকদের উদ্দেশ্যে একটু, তাহলে হয়তো দর্শক বিনোদন পাবে, দুঃখের মাঝে একটু হাসবে।
তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতায় মরমরে বাজে কত সুর কত বেদনায়, আকাশে বাতাসে নিক্ষণ চোখে হাহাকার হয়ে যায়, হাহাকার হয়ে যায়।
গান শিখেছেন কখনো? শিখা হয় নাই।
শিখা হয়নি।
আচ্ছা, গান কণ্ঠ সুন্দর আছে, আপনি চাইলে গান শিখতে পারেন, গান গাইতেও পারবেন যদি আপনার সেই ইচ্ছা থাকে। তো সবচেয়ে বড় কথা হলো আপনি এখন খুব অসহায় অবস্থা আছেন, এটাই এটাই কি সত্যি?
জি জি ভাইয়া।
তা আপনি আপনার আপনি কারো কাছে কিছু চাইবেন? আপনি এখানে কিছু চাওয়ার আছে কারো কাছে? যদি চাওয়ার থাকে তাহলে বলতে পারেন, কারণ আমাদের এই প্রতিবেদনটা বাংলাদেশের মানুষ দেখবে।
জি না ভাইয়া, আমার কাছে কারো কাছে কিছু চাওয়ার নেই, তবে আমি সবার কাছে মানে আন্তরিক ভালোবাসা চাই যাতে আমরা এই গান করার জন্য বা গান গাওয়ার জন্য একটা সুযোগ করে দেওয়ার জন্য।
জি বন্ধুরা, বন্ধুরা তার তার কোনো কিছু চাওয়ার নাই কারো কাছে, শুধু চাওয়া একটাই যে তার জন্য দোয়া এবং সে গান করার সুযোগ চাচ্ছে। যদি কেউ গান করাতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সে গান শিখাতে ছিল, দেখেন তার চোখের পানি টলটল করছে কেন, কি কারণে আপনার চোখে পানি টলটল করছে? শুনতে শুনতে চায় দর্শক, কি কারণে আপনি আপনি মনে হয় কাঁদছেন কেন, কি কারণে একটু বলেন, আপনি কেন কাঁদছেন, কি কি কারণে, কি দুঃখে আপনি কাঁদছেন? আপনার চোখের পানি ধরে রাখতে পারছেন না কেন?
কাঁদছি এই সেই জন্য যে বাবা নেই মা নেই, আজকে আত্মীয় স্বজন থেকেও নেই, তার জন্য কাঁদছি।
আত্মীয় স্বজনরা কি আপনার হে- আপনাকে হেল্প করে না বা আপনার সাহায্যে এগিয়ে আসে না?
আসে, তবে এই যে চাকরি করতে হয়, তারপরে আবার এই যে একটা খোঁজ খবর আছে না, ওগুলা খবর নেয় কিন্তু গ্রামে, কিন্তু আমার তো ঢাকা এমন কোনো কেউ নেই যেন আমার একটা সাপোর্ট করবে বা বলবে। আমার একটা ভাই আছে, না থাকার মতোই, ভাইয়ের কাছে থাকি, ভাইয়ের বউ আছে ওনার কাছে থাকি। মনে অনেক কষ্ট থেকেই মানে কান্না আসে আর কি।
অনেক কেঁদেছেন জীবনে?
না ভাইয়া, কাঁদিনি।
কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে গেছে এরকম মনে হচ্ছে। যে তারপর আপনার জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো। আহ, প্রিয় দর্শক যারা এই প্রতিবেদনটি দেখবেন, এই অসহায় নারী, অসহায় বোনটি যদি কেউ হেল্পের হাত বাড়িয়ে দেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই তার জন্য দোয়া করবেন। আপনি ভালো থাকবেন।
আচ্ছা।